হ্যালো ফ্রেন্ডস, আজ এমন একটা অ্যাপ্লিকেশানের কাজ দেখাবো যেটা সবারই প্রয়োজন। আর ভিডিওটি দেখলেই এক বাক্যে সবাই বলবেন যে এরকম একটা অ্যাপ আমরা খুঁজছিলাম। চমৎকার একটি অ্যাপ্লিকেশানের অসাধারণ কাজ দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel আর আমি সুপর্ণা। এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার মতো বেল আইকনটা এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, Twitter এ। আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন আমরা ব্রাউজার থেকে একটা অ্যাপ্লিকেশান download করে নেবো। তো আমি পরে দেখাচ্ছি, প্রথমে আমি কাজটা দেখাচ্ছি অ্যাপ্লিকেশানের। তো আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো আপনারা এখান থেকে অনেক যত ওয়েবসাইট আছে, অনেক ওয়েবসাইটের বেশিরভাগ ওয়েবসাইটের ভিডিও আপনারা এখান থেকে download করতে পারবেন। ফর এক্সাম্পল দেখুন, এখানে আপনারা YouTube, Instagram, Facebook, Dailymotion, Twitter, Songs Lelo, এরকম সাউন্ড ক্লাউড, হ্যাঁ, সব ভাইন, সব ওয়েবসাইটের ভিডিও আপনারা এখান থেকে download করতে পারবেন। অনেক সময় আপনাদের সমস্যা হয় যে আপনারা কিভাবে ভিডিও download করবেন। অনেক ওয়েবসাইট থেকে আপনারা ভিডিও download করতে যান কিন্তু সেখানে অনেক প্রবলেমে পড়তে হয়। কিন্তু এখান থেকে আপনারা খুব ইজিভাবেই, খুব সহজেই আপনারা ভিডিও download করতে পারবেন। শুধু ভিডিও নয়, আপনারা এখান থেকে অডিও সংও download করতে পারবেন। আপনারা দেখুন এখানে ক্লিক করলে তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা অডিও সংগুলি পেয়ে যাবেন। ভিডিও, অডিও সবই আপনারা এখান থেকে download করতে পারবেন। তো আমি ব্যাকে যাচ্ছি। ফর এক্সাম্পল এখানে দেখুন ফেসবুকটা ওপেন করলে ফেসবুকে এখানে আপনাদের প্রথমে লগ ইন করতে হবে। তো লগ ইন করলে তারপর এখানে ফেসবুকের ভিডিও আপনাদের শো করবে। তারপর আপনারা এখান থেকে যে কোনো ভিডিও আপনারা খুব স্পিডে, অনেক স্পিডে আপনারা download করতে পারবেন। তো আমি ফর এক্সাম্পল এখানে দেখাচ্ছি। এখানে দেখুন ইনস্টাগ্রাম ওপেন করতে হবে। এখানে আপনাদের ইনস্টাগ্রামে আপনারা এখান থেকে সরাসরি ইনস্টাগ্রামে ভিডিও download করতে পারেন, বা আপনারা অরিজিনাল যে ইনস্টাগ্রাম অ্যাপটা আছে ওখান থেকে লিঙ্ক নিয়ে এসে আপনারা এখান থেকে পেস্ট করেও সেটা download করতে পারেন। তারপর এখানে দেখুন Twitter আছে, ডেইলিমোশন আছে, আপনারা সব ওয়েবসাইট থেকে সব ওয়েবসাইটগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, এখান থেকে download করতে পারবেন। বা আপনারা যদি আপনাদের পছন্দ মতো ওয়েবসাইট নিয়ে এসে এখানে পেস্ট করেন, দেখুন এখানে সার্চ অপশান আছে, এখানে যদি আপনারা পেস্ট করে সার্চ করেন তো এখান থেকে আপনারা ওই সমস্ত ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিডিও download করতে পারবেন। তো এখানে দেখুন ফর এক্সাম্পল এই 3 লাইন্সে ক্লিক করে আমি একটা ভিডিও download এ বসিয়েছি। তো দেখুন এখানে download এ ক্লিক করলাম। তো এখানে স্পিড দেখুন, আপনারা স্পিড দেখলে বুঝতে পারবেন যে কত তাড়াতাড়ি এখানে download টা কমপ্লিট হয়ে যায়। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো অ্যাপ্লিকেশানটি হচ্ছে snaptube। আপনারা দেখতে পাচ্ছেন snaptube, আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি। যে কোনো ব্রাউজার থেকে আপনারা পেয়ে যাবেন, ইউসি ব্রাউজার বা ক্রোম থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।